অনেক
তো অনেক ভেটকি মাছের ভিতরে এক মনের বেশি হয়ে গেছে তো এই জায়গায়।
এক মন মাছ, এক মনের বেশি মাছ হয়ে গেছে।
তো এই ভেটকি মাছ পুকুরে থাকলে তো আর অন্য কোনো মাছ থাকার কথা না এতদিন।
এইগুলো আগে ছাড়িয়ে দিয়ে আসি জামাই, জামাই এই কটা আগে ছাড়িয়ে দিয়ে আসি।
ও শুধু বড় হয়ে গেল বলে ও হয়ে গেছে।
জামাই এগুলো আপনি ছেড়ে দিয়ে আসেন লাগে।
এই আচ্ছা ঠিকই রাখ।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
কোনো মাছ সব ছাড়ো, পুকুরে ছাড়ি দাও।
টাকার গুনি গুনি তুলো।
না আবার গুনি গুনি তোর কখন হাট গুনি ছাড়িয়ে দাও তো আবার কি।
হ্যাঁ
ও ভেটকি মাছ সব একই চলে গেছে।
সব এই পুকুরে নিয়ে ছেড়েছে, কোনো কাজ করেছে?
এই যে একেবারে চাকা চাকা বানাই খাইয়ে।
হ্যাঁ
হ্যাঁ
চেহারা হয়েছে কি? ও ভালোই মাছ খাইছে, ও
হ্যাঁ
এ 20,000 টাকার মাছ, 25,000 টাকার মাছ ছাড়িয়ে দিয়ে আসছিস বলো।
কেজি সাইজ হয়ে গেছে অলরেডি।
তারও বেশি।
কি মাছ? কোন মাছ?
ঠাকুরদা,
ভেটকি মাছ
ঠাকুরদা
হ্যাঁ, ভেটকি মাছ কিনে হবে।
কোন জায়গায় যাবো মাছ,
এই বেলায় এই বেলায়
কোন কোনায় যাবো?
কোন কোনায়?
এত ভালো মাছ এই একবার মাছ এই,
হাতে ওভারে ফাটা ছাড় দিলি হইতো।
এ অনেক মাছ, প্রায় 60-70 কেজি মাছ।
না,
ওই বাটা আসেন, ওই বাটা আসেন,
আর এতে বেচার মতো না, বড় বড় ভালো।
এইখানে ওইখানে নিয়ে যাও।
ওই বাটা ছাড় দিয়ে বেশি দিলি হইতো।
হ্যাঁ, দিয়ে দাও দুই দিক দুমুখী করে।
এদিকে চল, আব্বু আব্বু দেখো, আব্বু দেখো এদিকে
তা সে ওই যাচ্ছে আমরা ঘাড়ে তুলে নিয়ে রাখ,
তা ঘাড়ে করো
আরো আছে না।
তোলার আগে তুই হাঁটা শুরু করে দিচ্ছি।
তা হাত পানা থাকছি চল।
হ্যাঁ
না কোনো
এই পাশটাও জাল, মাছ সব ছাড়াতে ছাড়াতে এক পাশে মাঝখানের দিকে নিয়ে আসতেছে।
জালে কিন্তু বাস পড়ে যাবে না, জাল সব এই মাছ বাইর করে একে হাতে একে। হ্যাঁ ও মাছ থাকে না, এই এখানে একটা মাছ নেই, ওই একটা মাছ বাদ করি যাচ্ছে।
টেংরা মাছ, টেংরা মাছ কিনে।
হ্যাঁ চিংড়া মাছ তো ধরাই না জাল বলতে তো চিংড়া মাছ আছে, এতটা দৌড়াইয়ে ব্যাগ জালে সেই হুইতে হবে জালও কাটিয়ে
হ্যাঁ যাও যাও এক মিনিট।
এখানে ফেলে দাও মাছ বাইর করে দাও, ফাঁকা করে ঘাট ঘাট করে ফিরে।
আরে
এই ওখানে খাদি না, ওখানে পাতে দবাই ধরুক, ঠাকুরদার খাতে ওখানে দবাই ধরুক।
জাল ছটে নাও, কত ছাড়বা?
ওরে এক জায়গায় করলে ঝামেলা হয়ে যাবে রে।
হ্যাঁ
আরে মাছ খালি তুললে যাবে,
মাছ জোড়াবে না, এই টেংরা মাছটা জাল জোড়াবে ক্ষতি হয়।
ও দৌড়াই গিয়ে ওখানে ধরে রাখো, দৌড়ায় দৌড়াবে না।
দাঁড়াও দেখি মাছ ছটে করে নিয়েছে।
ওরে এক জায়গায় করলে ঝামেলা হয়ে যাবে, শর্টে করে নিয়েছো।
জাল থাকবে না, মাছ তুলি না। একটা বদ দাও।
হাতি গেলে তুলি নে, ইকে নাই তো ইকে আরে ধরতে হবে তোমার। চিংড়া মাছ ফটে না, ধরো জালের বাইরে যেতে আইসো।
তুমি অত মাছ এক জায়গায় করলে জাল থাকতো না।
ভেটকি মাছগুলো আগে তুলে যাবি
হ্যাঁ ওসে ভেটকি তুলি তাহলে তার দরকার নেই।
না, জাল ফাঁকা করে ধরো।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এই জাল তুলি নিয়ে এই জায়গাটা।
মাঝখানে ধরে নেবো।
আমি কিন্তু শর্ট করে মাথা কেটে ধরি।
হ্যাঁ, মাথা কাটি, আমি তাই বলছি, মাথা কাটি ধরো। এটা সে দিয়ে তো লোক ধরে নেবে তো স্যার। যদি ওই চেনা আছে ফুটে না। হ্যাঁ, ওই ধর কিন্তু। হ্যাঁ, ও বড় মাছটা।
হ্যাঁ, ও দাঁড়া থাক, ওই ভেটকি মাছের ব্যাগ নাও।
বাড়ির পুকুর।
আর মাছ খালি যাবে, সন্ধ্যা কি করবে? খালি ভেটকি মাছ তুলি যাবো না আজকে, ভাবি কই?
শুধু ভেটকি মাছগুলো নাও আর বাকিগুলো সব ছেড়ে দাও। শুধু ভেটকি মাছগুলো আলাদা করে উঠায় ফেলান আর বাকিগুলো ছেড়ে দেন।
দাও দাও, একটু দাও।
ভেটকি মাছগুলো দ্রুত ধরো। ভেটকি মাছগুলো বড় ছোট জাহাজ সব ধরে অন্য জায়গায় ছাড়ি দাও।
হ্যাঁ
সব ধরো, ভেটকি মাছ জাহাজ সব ধরো।
কত বড় বড়।
Glass cup.
না, ভালোই বড় আছে ভেটকি মাছ, ভালোই বড় হয়েছে। এইগুলো ছোট মাছ সব খেয়ে ফেলাইছে রে বাবা, ভালোই বড় হয়েছে দি।
ওটা আলাদা পাত্রে দিতে ওইটা দাও, ওইটা দাও, একটা দুটো দাও।
ওই একটা ভেটকি মাছ বাড়তেছে, বুঝলো? ভেটকি মাছগুলো দ্রুত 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 ধরো।
ওই ছোট রুই মাছ তুলছেন কেন ওগুলা?
এরা রুই মাছ না ভালো, এ গেলাস কাপ ভালো।
ছেড়ে দেন,
গ্লাস কাপ চলো না, সেটা গ্লাস কাপ, গ্লাস কাপ ভালো লাগে না, 5-7 কেজি নিয়ে জিনিস ভালো লাগে না।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ওদিন অবশ্য ওই মাছ ভালো। ছাড়িয়ে দেয়া,
ওটা উঠালেন কেন? ছেড়ে দেন, ওগুলো ছেড়ে দেন।
ছাড়িয়ে দেয়া ওগুনি।
দিচ্ছি বড় মাছগুলো তুলে দাঁড়া।
একটা ভেটকি মাছ তুলে নাও।
ওই একটা বড় ভেটকি মাছ তো, পায়রা মাছ টাছ থাক।
এই গিলাসটা ছাড়ি দাও না,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, এগুলো ছেড়ে দেন।
সময় বলছি ছাড়িয়ে দাও।
শুধু ভেটকি মাছগুলো ধরো।
শুধু ভেটকি মাছ রাখেন আর সব মাছ ছেড়ে দেন।
ওই দেখি ভেটকি মাছ আর আজকে একটু দেখো।
আছে ওই না
ভেটকি মাছ আছে তো, ভেটকি মাছের বাচ্চা টাচ্চা যা আছে সব উঠান।
দুই একখান করে লাইলটিয়া হাতে দিলে একটা
ওই যে টেপা মাছ আছে একটা, টেপা মাছ, ওই টেপা মাছটা উঠায় ফেলান।
তলায় ভেটকি মাছ।
ওই যে একটা টেপা মাছ,
এটা না,
আবার এবার এসছি কে?
ও দিন ও দিন
আবার ওই ধারে গিয়ে রুল না মাছ,
তো তুমি ছাড়ি দিলি কে?
আমার সাইড দিয়ে
ভেটকি মাছ
এখানে কেউ সাইড দিয়ে যাওয়া নেই।
এই ধারে উল্টে বাজ করে দেবে পুকুরি।
দেওয়ান, দাঁড়াও, ভেটকি হচ্ছে না আমার পাতা।
এরা আবার সাইড দেশে মাঝে মাঝে দেয় তো।
দাও দাও,
এই ধারে একটা
ভেটকি মাছ।
ভালোই ভেটকি মাছ ছাড়িছে। হ্যাঁ,
এটা
এই দেখো একটা
দাও ঝাড়ি। তোমার আবার সামনে ছেড়ে এটা ছেড়ে
আর ওগুলো সব ছেড়ে দেন।
দাও এবার।
দাও।
ওই দিকটা না।
শালারে আর জাল মাছ ছাড়ি দেবা, দুধ মরিয়ে গেছে দেখছি তোমরা দুইজন দেখছি।
ওই মাথাটা সেটা আদৌ।
ওরে ওই জায়গা না ছাড়ি দিল মাছ ওই জায়গা
এটা বাইর দিতে না,
এই এটা বড় মাছ।
উল্টু করে দিয়ে পর্যন্ত ধরে রাখো, তুই বুঝুন লাগ ওরা ছাড় যাবে কেন?
এটা সাইডে, এটা সাইডে, এটা সাইডে। ওইটা না মাছ যায় উঁচু ধরে যায়।
হ্যাঁ রে,
ও যে যখন বোঝে সে সেখন সেইটাই বুঝি বুঝতে
এরা কিন্তু ধরো, কিন্তু ইন্দি ধরো, ইন্দি ধরো।
এক মাথা তো টাইনি তুলে নিয়ে আসে।
না। সরো সরো,
এই ভেটকি তুললে
এই ভেটকি মাছ তুললে, ভেটকি মাছ তুললে
না না না
বাবা, এ তো অনেক মাছ ভেটকি মাছ,
তাড়াতাড়ি আয়।
না, ওইটা ধরে ওরা এটা নাড়াও,
এখনো তো বহুত মাছ রয়েছে।
জামাই দ্রুত, তুমি দ্রুত এই ভেটকি মাছ ধরে নিয়ে আসো।
তো ভেটটা ধরে দিয়ে তো অসুবিধা হবে না। এই মাছ একদম টাটকা, হাতের দিকে ছাড়িয়ে দেবেন তা কিংবা যাবেন। মাছ জালের মাছ টানা মাছ নষ্ট হয় না সব করে।
না না না,
এগুলো ছাড়বে কোন পয়েন্টে?
ছাড়বে কোনটায়? ওই বড়টায় আব্বু, বড়টায়।
দাও দাও।
ও জামাই ছাড়বে কোনটা আব্বু, বড়টায়?
কোনটাই ছাড়তে পারে তোমার মা দাল টানা দিচ্ছি কনে গেলি তার লাই হবে একেবারে একসাথে তো লোকের এলো 71 ঘন্টা কাজ।
ও তখন থাক,
চলো
রাখ, ধরে এই নবর
নিয়ে রাখিয়ে দাও, ও তো
রেখে দেবো তোমার, রেখে দেবো।
ও দেখো কেন এখানে তুই হাতে ভেটকি মাছ তুললে তারপর তুই গেলে তো লাইল টাকা মাছ ভেটকি মাছগুলো আগে তুললে দিন দিয়ে
ভেটকি মাছগুলো দ্রুত তোলে।
দ্রুত ভেটকি মাছগুলো উঠাই দেন।
কোন মাছ ছাড়িয়ে দাও,
কোনো মাছটা পুকুরে ছাড়ি দে, ওগুলো সব ঠিক দেই কর কি হয়।
এই একটা কাদায় ছেড়ে গেছে রে, এগুলো মারা যাবে না রে।
ভেটকি মাছ বাড়িস কিরম
না ভেটকি মাছ না রে, রুই মাছ। এটা তাড়াতাড়ি না ছাড়ে এটা কাদায় সাফোকেশনে মারা যাবে না।
হয় বনি ছাড় দিয়ে বুঝলো।
না গুনি তো ছাড়বো।
এ আলম আব্বুর কাছে শুনিয়া এ মাছ ভেটকি মাছ কোন জায়গায় ছাড়বে?
আব্বু দেখছো না মাছ এইখানে আপনি যাবেন
কাঁকড়া টাকড়া উঠে দেন, একটা কাঁকড়া।
রাস্তা কাটা নিয়ে দাও, হঠাৎ কি লাগে
ওরে মাছ ধরা হয়ে গেল, তুমি মোটে আসতে চাও না, তুমি যে এক কাজে বলাই যে তা তুমি
এই দিকে আসেন।
এই এটার একটু ছেড়ে দেওয়া যায়, এটা মারা যাবে না।
সারা জায়গার কাজ করবা, যদি রাত্রি মুড়ি যাতে কাজ করবে কেটা?
এই পোনা মাছটা একটু ছাড়াই দেন দিন, এ নিলে দুটো মারা যাবে না।
এই
এই দুটো একটু দেখেন
ছাড়িয়ে দাও, আরো বড় হবে।
এই ভেটকি মাছ এই
অনেক এক মন মাছ, এক মনের বেশি মাছ হয়েছে
তো, অনেক ভেটকি মাছের ভিতরে এক মনের বেশি হয়ে গেছে তো এই জায়গায়। তো এই ভেটকি মাছ পুকুরে থাকলে তো আর অন্য কোনো মাছ থাকার কথা না এতদিন।
এই এইগুলো আগে ছাড়ি দিয়ে আসি জামাই, জামাই এই কটা আগে ছাড়ি দিয়ে আসি।
ও শুধু বড় হয়ে গেল বলে ও হয়ে গেছে।
জামাই এগুলো আপনি ছেড়ে দিয়ে আসেন লাগে।
এই আচ্ছা ঠিকই নাই,
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আর একখান বাঁধরা সেইখানে
এগুলো তো
এ আরেকটা
চলে
30-40 পিস তো হয়ে গেছে। আরেকটা
বাজরে নাই, আরেকটা
না আছে এখানে আছে, নিয়েছি নিয়েছি আমি সব গোছাই নিয়েছি, তুই আয়
বাজরা নিয়ে আসেন, আরেকটা বাজরা নিয়ে আসেন।
আসা আসা আসা, তুই আয়।
মাছ ছাড়িয়ে দিয়ে আসি। এ বড় বড় দিকে নিয়ে
চলো
বড় নিয়ে
বড়
আরো আজ নেই
এই তো থাকবেন,
নিয়ে ছোট নিয়ে যাবে,
ভেটকি মাছ
জালে থাকবেন, খালি 15 বেশি সাইড দাও,
দিকে।
বাচ্চা আগে ছাড়িয়ে দেওয়া যে তারিফ।
15 বেশি সাইড দাও।
আর আয় না ভেটকি
না দেখুন।
দিগো দিগো দিগো।
পোনা বেশি ছাড় দাও, ও যে যে মাছ মাছ থাক, হ্যাঁ খালি পোনা ছাড়ো।
পোনা সব ছাড়ো, পুকুরে ছাড়ি দাও।
টাকা গুনি গুনি তুলো।
না আবার গুনি গুনি তুলো।
ওইখানে ভেটকি মাছ।
হাত গুনি ছাড়ি দাও তো আবার কি?
সব এই পুকুরে নে
এই যে একেবারে চাকা চাকা বানাই খাইয়ে।
চেহারা হয়েছে কি? ও ভালোই মাছ খাইছো।
হ্যাঁ,
এই 20,000 টাকার মাছ, 25,000 টাকার মাছ ছাড়িয়ে আসছিস বলো।
কেজি সাইজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ মামা, তা আপনারা কিছু বলেন না তো, আপনি
ওই না?
হ্যাঁ এদিক থাকেন না ওটা?
ছাতি টাতি নেবে না, এ খাচ্ছেন স্বাস্থ্য বানা দিদি, ভালো স্বাস্থ্যওয়ালা মাছ।
ঠাকুরদা
ভেটকি মাছ।
ঠাকুরদা
কোন জায়গায় যাবো মাছ?
এই বেলায়, এই বেলায়
কোন কোনায় যাবো? এত ভালো মাছ, এই একবার মাছ এই
হাতে ওভারে ফাটা ছাড় দিলি হইতো।
এ অনেক মাছ, প্রায় 60-70 কেজি মাছ।
আর এতে বেচার মতো না, বড় বড় ভালো।
এইখানে ওইখানে হ্যাঁ দাও, দুই দিক দুই
বাটা ছাড় দিয়ে বেশি দিলি হইতো।
আব্বু আব্বু দেখ, আব্বু দেখ।
সে ওই যাচ্ছে আমরা এ ঘাড়ে তুলে নে রাখ।
ঘাড়ে করো।
আর তোলার আগে তুই হাঁটা শুরু করছিস।
হাঁটবা না কি কর?
হ্যাঁ
ডিমালা টালো না
ট্যাবলেট দিয়ে ডিমিকে রাখ।
মাছ আতান করো।
ওইদিকে একটা পোনা মাছ উঠাইলো, ওটা কই?
রাখবা না।
ছেড়ে দেন, সব ছেড়ে দেন, সব মাছ ছেড়ে দেন। আপনি ভেটকি ছাড়া সব মাছ ছেড়ে দেন। বাজারটা নিয়ে এসে দিন।
পাঁচ দিলে বেশি থাকতেন, তাই পরে ছেড়ে দেবো না। জাল ঘাড়া মাছ পাঁচ দাও।
ভেটকি মাছ ছাড়া সব ছেড়ে দেন।
তোমরা খাওয়ার মাছ নেওয়া তাই বলতো তো, তোমরা শুনে
তোমরা তো আমি তোমাদের যেরকম নেবো সেরকম আলাদা করে
তেলাপি নেবো।
তো সে তোমরা ওই মনে হচ্ছে কিছু তেলাপি নাও।
সে নেন, সে আলাদা করে উঠায় নেন।
মোটা মোটা তেলাপিয়া দিতে।
হ্যাঁ, বড় তেলাপিয়া।
বুদ্ধি করলাম না।
পোনা মাছগুলো।
তো ট্যাংরা মাছ তোমরা ইতে তুলে ওই যে খাওয়ার জন্যই দাও। ট্যাংরা মাছ ছাড়লে বাঁচতাম। ও পোনা মাছের বাসা আছে কটা?
মাছ জ্বালানি তো মাছ
পোনা মাছের বাসা আছে, পোনা মাছের বাসা ওটা ছাড়িয়ে দাও, ওইগুলো নষ্ট করে দাও।
না, পোনা মাছের বাসা থাকলে ছেড়ে দেন।
একদিন ঠকে দেখি ও থাক, ও ঘাটে গিয়ে তারা বেশি ফেলে দেবো।
মাছ দাও থাকে
ঘাটে না।